बार बार करूबीन राधा स्वामी आगे दया करो दाता मेरे चित चरणन लागे जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा काल कर्म के जाल में রহি ভোগত খেদা জগত জিও ভর ফিরে নিত চারু খানি জ্ঞানী যোগী পিল রহে সব মন কি ঘানি ভাব মিলে সদগুরু আই রাধা স্বামী ধামকা মহিভেদ উচা সেচা দেশ হে অহোধর ঠিকা বিতনী রাধাশ্যাম কী মহিমিমাশুনা বিহন এক জায়গায় ওকে ঘর পৌঁছু ভাই সাধ সঙ্গ কর সার রস মেনে পিয়াব খাই প্রেম লাগা গুরু চরণ মে মন শান্ত নয় তরপ উঠে বে কল রহু কষ পিয়া ঘর যাই দর্শন রস নিত নিত লহু গয়ে মন তীর থাই সুরত চরে আকাশ মে করে শব্দ ধাম ধাম নির খত চলে পাবে নিজ ঘর ইন বসে রহ চিত উদাসা বিনয় শুন কির পাথ নহ যসে মা ঘুদানা प्रेम धार वर खा करो खाकरोलो अमृत खान दीन दयाल दया करो मेरे समर्थ स्वामी सुकर करो गावतरहु नित राधा स्वामी सुकर करो करोतहु नित राधा स्वामी বার বার কর জোর কর সবিনয় সাধ সঙ্গময় দেয়নিত পরম গুরু দাতার কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি পার রাধা স্বামী পরম পিতু মে আধার बार बार बल जाओ तन मन या अनुचरण पार क्या मुखुले में गाओ मेहर करी जस कृपा करो धन्य धन्य गुरुदेव दया सिंधु पुरन धनी नित्य करो तुम सेवा अचल भक्तिमोयि देव प्रभु दीनाधीननाथ करो अब राखो नित साथ दीन दयाल निधि काम क्रोध मद लोभ सबविधि अवगुणहार मे प्रभु राखो मेरी लाज तुम दारे अब मैं परा राधा स्वामी गुरु समरथ तुम अभी न दसरा अब करो दया पर तुम दारे अब मैं परा तुम द्वारे विलम्ब क्यों दया करो मेरे साया देव प्रेम की दात दुख सुख कुछ व्यापे नहीं ছোট সবুৎপাত বার বার কর জোর কর সবিনয় কর্ধসঙ্গময়ী দে অনিত পরম গুরুদাতা সাধসঙ্গময়ী দে অনিত পরম পিতা দা গুরু ব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রম ত্রীগুবে নণ্ডমুণ্ড ব্যচর তৎপদ দশি যেন তম শ্রীগুবে নীতি জ্ঞানঞ্জনশন্মিং জেন ত্রীগুবে নবরং জঙ্গম ব্যাপার যেন কৃষ্ণ চরাচর তৎপদ দর্শি জেন তাই শ্রীগুবে নিদ্রোপরিব্যাপল তৎপদম তৎপদ দর্শি জেন তীগুবে नमः न गुरुरोधिकं तत्यं न गुरुरोधिकं तपो त्वत्ज्ञानं परं नास्ति तस्मै श्रीगुरवे नमः मदगुरु श्रीजगन्नाथ मदगुरुश्रीजगद्गुरु मदात्मा सर्वभूतात्मा तस्मै श्रीगुरवे नमः गुरुरादीरनाश्चिद्य गुरुपरं दैवतमं नास्तिं। तस्मै श्रीगुरवे नमः ब्रह्मानन्द्यं परं सुखदं केवलं ज्ञानमूर्तिं दन्तातीतं गगनसदृशं त्वमस्यादिलक्ष्यम् एकं नित्यं विमलं वचनं सर्वाधिसाक्षिभूतं भवातीतं त्रिगुरुरहितं सद्गुरुत्वं नमामि सद्गुरुत्वं नमामि सद्गुरुत्वं ନମି ଜୟ ରାଧେ ରାଧେ କୃଷ୍ଣ କୃଷ୍ଣ ଗୋବିନ୍ଦ ଗୋବିନ୍ଦ ଭଲ ରେ ଜୟ ରାଧେ ରାଧେ କୃଷ୍ଣ କୃଷ୍ଣ ଗୋବିନ୍ଦ ଗୋବିନ୍ଦ ଭଲ ରେ রাধে গোবিন্দ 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 বলে সদা ঠাকরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে থার রে মন কপাতুরি বদনে বল হরি হরি রে মন কপর চাতুরি বদনে বল হরি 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 নাম পরম ব্রহ্ম জীবেরি মূল ধর্ম নাম পরম ব্রহ্ম জীবেরি মূল ধর্ম ধর্ম কুকর্ম কর্ম রে হরি নাম পরম ব্রহ্ম জীবেরী মূল ধর্ম ধর্ম কুকর্ম ছাড়ো রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে রে মন ভবের আশা আজপা নামে নিশা ছাড়ো রে মন ভবের আশা আজপা নামে করেন রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে গোবিন্দ নামটি বদনে লো নয়ন নয়নির সদা ভাস জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে হৰি বল হৰিল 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 হৰি বল হৰি বল হৰি বল হৰিল হৰি বল হৰি বন হৰিল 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 ৰাধা ৰাধা বল ৰাধা বল ৰাধা বল রাধা বোল রাধা বোল রাধা বোল রাধা বলধা বল রাধা বোল রাধা বল রাধা বোল রাধা বোল রাধা বোল রাধা বল রাধা বল রাধা বোল রাধা বোল রাধা বোল রাধা বল রাধে গোবিন্দ নাম কি বদুনে লোই গোবিন্দ নাম কি বদনে লো নয়ন নয়নী সদা আস রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল वन्दे पुरुषोत्तमं वन्दे पुरुषोत्तमं वन्दे पुरुषोत्तमम्